নমস্কার। প্রেমানন্দ মহারাজের পবিত্র জন্মতিথিতে আমরা তার স্মরণ মনন করছি আমাদের সমবেত ধারাবাহিক অনুধ্যানে। স্বামীজি এবং ঠাকুর এবং তাদের বাণী প্রেমানন্দজির কাছে একাকার হয়ে গিয়েছিল। তার উদ্দীপনাময় পত্রগুলিতে শুধু স্বামীজিরই কথা। কখনো কখনো তিনি স্বামীজির বাণীকে ঠাকুরের বাণী বলে উল্লেখ করেছেন। এতটাই তিনি ঠাকুরের প্রকাশ উপলব্ধি করতেন স্বামীজির মধ্যে। একবার তিনি বলছেন, আমরা ঠাকুরের সংসারে শিখতে এসেছি এই, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। নারায়ণ বোধে জীবের সেবা করতে আমাদের জন্ম, এই আমাদের সাধন ভজন তপস্যা। এ যুগের অবতার বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। এ ভাব প্রত্যক্ষ করো, মানব জীবন ধন্য করো, স্বামীজির কৃপায় তোমরা আদর্শ জীবন লাভ করো। এটি তিনি যুবকদের এবং নবীন সন্ন্যাসীদের সবসময় বলতেন। শিবজ্ঞানে জীবসেবা করো, ইহাতেই ভক্তি মুক্তি লাভ নিশ্চয়ই জানবে। মালদায় একটি বক্তৃতায় সারাক্ষণ তিনি স্বামীজির এই দরিদ্র নারায়ণ সেবার কথাই বলেছিলেন। তখনও সংসার ত্যাগী সন্ন্যাসীর মুখে সংসারবাসী মানুষের সেবার উপদেশ শুনতে লোকে অভ্যস্ত হয়নি। শ্রোতাদের মধ্যে থেকে একজন বক্তৃতার শেষের দিকে বারবার বলতে থাকেন, আমরা একটু প্রেম ভক্তির কথা শুনতে এসেছিলাম। বারবার বাধাপ্রাপ্ত হয়ে প্রেমানন্দজি শেষকালে তেজোদ্দীপ্ত কণ্ঠে বলেছিলেন, কে শুনবে? কাকে বলবো প্রেম ভক্তির কথা? প্রেম ভক্তির কথা শুনবার অধিকারী কে আছে এখানে? তারপর একটা গল্প বলেছিলেন, যাতে একজন ফেরিওয়ালা প্রেম ফেরি করে চলেছেন উচ্চস্বরে। প্রেম কিনতে দলে দলে লোক ছুটে আসছে, কিন্তু প্রেমের দাম হিসাবে তিনি চাইছেন কাঁচা মাথা। তাই তার প্রেম আর বিক্রি হলো না। গল্পটি বলে প্রেমানন্দজি গম্ভীর স্বরে বলেছিলেন, কেউ পারবেন আপনারা মাথা দিতে? সহজ নয় প্রেম ভক্তি। এ যুগে স্বামী বিবেকানন্দ যা বলে গেছেন তাই ধর্ম, শিবজ্ঞানে জীব সেবা। পরে যিনি রামকৃষ্ণ সংঘে একজন বেদান্তজ্ঞ সন্ন্যাসী রূপে পরিচিত হয়েছিলেন, সেই বাসুদেবানন্দজি একসময় তরুণ বয়সে বাঁকুড়ায় একটি দুর্ভিক্ষ সেবায় রত ছিলেন। স্বামী প্রেমানন্দজি তাকে চিঠিতে লিখেছিলেন, যে কাউকে দেখলেই সেবা করবে। বহু জন্মের ভাগ্যে স্বামীজির অপূর্ব দান সেবাধর্ম প্রাপ্ত হয়ে যদি বেদান্ত পড়া ও জীব সেবার মূল্য তোমার কাছে এক বলে বোধ না হয়, তাহলে বুঝবে বুদ্ধ থেকে বিবেকানন্দ পর্যন্ত মহাপুরুষগণ থেকে তুমি দূরে সরে আছো। অর্থাৎ তুমি যাকেই দেখবে তার সেবা করবে এবং সেবা ধর্ম প্রাপ্ত হয়ে তুমি বেদান্ত পড়ো এবং পড়াও। যদি বেদান্ত পড়া ও জীব সেবার মূল্য তোমার কাছে এক বলে বোধ হয়, তাহলে তুমি বুঝবে যে তুমি স্বামীজিকে বুঝেছ। তা না হলে বুদ্ধ থেকে বিবেকানন্দ পর্যন্ত মহাপুরুষগণ, তাদের থেকে তুমি কিন্তু দূরে সরে আছো। সাধুদের সঙ্গে সঙ্গে থেকে কিভাবে তিনি কাজের উচ্চ ভাব সম্বন্ধে তাদের অবহিত করিয়ে দিতেন, তার একটি দৃষ্টান্ত হলো এই যে বেলুড় মঠ প্রাঙ্গণ চোরা কাঠা ও আগাছায় ভরে গেছে। কয়েকজন নবাগত ব্রহ্মচারীকে আগাছা উপড়ে ফেলার দায়িত্ব দিয়ে তিনি অন্য কাজে চলে গেলেন। বেশ কিছুক্ষণ পরে ফিরে এসে দেখেন প্রাঙ্গণের অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তিনি খুব খুশি, কিন্তু কাছে গিয়ে বুঝলেন আগাছা উপড়ে ফেলা হয়নি, ছুরি দিয়ে উপর থেকে কেটে প্রাঙ্গণকে সহজে পরিষ্কার করা হয়েছে। দুদিন বাদেই তো সেগুলো আবার বেড়ে উঠবে। তিনি বিরক্ত হয়ে বললেন, ছুরি দিয়ে কাটলে যে? ব্রহ্মচারীরা বলল, শিকড় ওঠানো বড়ই হাঙ্গামা, তাই ছুরি দিয়ে কাটছি। প্রেমানন্দজি গম্ভীর হয়ে বললেন, হাঙ্গামা? আমি ভেবেছিলাম ঠাকুরের কাজ আনন্দে করছো, হাঙ্গামা যদি মনে করো সে কাজ আমি করতে বলিনি। আমাকে না জিজ্ঞাসা করে ছুরি দিয়ে কাটা বড়ই অন্যায়, কারণ তাতে আগাছার শিকড়গুলি আর সহজে ওঠানো যাবে না। তারপর একটু নীরব থেকে বলেছিলেন, দেখো বাবা, একটা কথা বলছি, ভবিষ্যতে তোমরা অনেক বড় বড় কাজ করবে, কিন্তু ফাঁকি দেবার বদ অভ্যাসটুকু যদি একবার জীবনের স্তরে স্তরে ঢুকে যায় তাহলে কিন্তু রক্ষা নেই। সামান্য উঠোনের ঘাস পরিষ্কার করার কথা আমি বলছি না, দৈনন্দিন জীবনের যাবতীয় খুঁটিনাটিতে এই ফাঁকি দেওয়ার অভ্যাসটুকু দৃঢ় ভিত্তি স্থাপন করলে জীবন কিন্তু বিষময় হয়ে উঠবে। সুতরাং এটা করো না, এই আমার অনুরোধ। এমনই প্রেমময় প্রেমানন্দ মহারাজ, তিনি শাসন করতেন, সেই বকুনিটাও ছিল এতটাই ভালোবাসায় ভরা। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।